মুখে দাড়ি রাখা এটা কি ফরজ নাকি সুন্নত আর এ ব্যাপারে নিয়ম কি যদি কেউ দাড়ি শেপ করে দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না সুনত আর আমি ধরে নিচ্ছি এখন থেকে যখন সুন্নতের কথা বলবো। সেটা আসলে ফিকা সুন্নত। যেগুলো মুস্তাহাব সেজন্য সুনত শব্দটার জায়গায় মুস্তাহাব শব্দটা ব্যবহার করব যাতে কারো বুঝতে অসুবিধা না হয় এখন দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না মুস্তাহাব বা সুনত বেশিরভাগ বিশেষজ্ঞ তাদের মধ্যে প্রায় সবাই তারা বলেন যে দাড়ি রাখা হচ্ছে ফরজ মুসলিম পুরুষদের জন্য কোরআনের কোনো আয়াত বলছে না যে দাড়ি রাখা ফরজ কি না তবে কোরআনের একটা আয়াতে দাড়ির কথা আছে সুরাতহা অধ্যায় নম্বর বিশ আয়াত নম্বর চুরানব্বই যে এরন বা হারুন আলাহিসাল্লাম তিনি তার ভাই মোসালামকে বললেন যে হে আমার সহদর আমার দাড়ি অথবা আমার মাথার চুল ধরে তুমি টেনো না তার মানে ইসলামের মুখে দাড়ি ছিল আমরা যদি নবীর রাসুলগণের সিরাত পড়ি তাহলে দেখব আল্লাহ তালার সব নবীর রাসুলগণেরই দাড়ি ছিল আলহামদুলিল্লাহ সব ধার্মিক লোকজন যারা আল্লাহ তাল্লাহার নির্দেশ মেনে চলেছেন অথবা সাহাবিগণ তাদের দাড়ি ছিল এখন এটাকে ফরজ বলা হয়েছে তার ভিত্তি হচ্ছে নবীর সাল্লি সাল্লামের একটা হাদিস এটা আছে সাহেবুখারিতে খণ্ড নম্বর সাত বুক অব ড্রেস হাদিস নম্বর পাঁচ হাজার আটশো বিরানব্বই ইবনে বর্ণনা করেছেন যে নবী বলেছেন মুসলিকরা যা করে তোমরা তার উল্টোটা করো মূর্তি পুজারীরা যা করে তোমরা দাড়ি রাখো আর ছোট করে মোচ রাখো এই হাদিস এবং এরকম আরো হাদিস আছে সোহেব মুসলিম আর সোহেব বুখারিতে বিশেষজ্ঞগণ বলেন যেহেতু এটা আমাদের নবী মো ইসলামের নির্দেশ সেজন্য কাজটা প্রত্যেক মুসলিমের জন্যই হচ্ছে ফরজ দাড়ি রাখতে হবে বেশিরভাগ বিশেষজ্ঞ আলহামদুলিল্লাহ প্রায় সবাই চারজন ইমামও আছেন চার মাঝাবের ইমাম ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম সাফি ইমাম আহমেদ ইমনে হাম্বল আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন তারা সবাই বলেন দাড়ি রাখাটা হচ্ছে ফরজ তাহলে সুন্নি চারটা মাঝাবের মতে দাড়ি রাখা ফরজ এছাড়া অন্যান্য বিশেষজ্ঞগণ যেমন সালেফুস